যুক্তরাজ্যের খ্যাতনামা সাময়িকী নেচারের শীর্ষ ১০ ব্যক্তির তালিকায় ড. ইউনূস। যুক্তরাজ্যের বিজ্ঞান বিষয়ক খ্যাতনামা সাময়িকী নেচার ২০২৪ সালের শীর্ষ ১০ ব্যক্তিত্বের তালিকায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূসকে অন্তর্ভুক্ত করেছে। সোমবার এই তালিকা প্রকাশ করে নেচারের ওয়েবসাইটে বলা হয়েছে, গত বছর বিজ্ঞানে যেসব গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে সেগুলোকে স্বীকৃতি দেওয়া হয়েছে এই তালিকার মাধ্যমে। একই সঙ্গে এগুলোর পেছনের কিছু ব্যক্তির গল্প উঠে এসেছে। নেচারের সম্পাদকেরা শীর্ষ ১০ তালিকাটি তৈরি করেছেন বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রবণতাগুলোর উপর আলোকপাত এবং গবেষক চিন্তকেরা আমাদের বিশ্বকে কিভাবে রূপ দিচ্ছেন তার স্বীকৃতি প্রদানের লক্ষ্যে। এবছরের অর্জনগুলোর মধ্যে আবহাওয়ার পূর্বাভাসের নতুন পদ্ধতি থেকে একটি জাতিকে নেতৃত্ব দেওয়া পর্যন্ত বিস্তৃত হয়েছে। তালিকায় ডক্টর মুহাম্মদ ইউনূসের পরিচিতিতে লেখা হয়েছে, একজন অর্থনীতিবিদ ও নোবেল বিজয়ী এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন। তার কাঁধে দেশের শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের ভার। ডক্টর মুহাম্মদ ইউনূসকে জাতির নির্মাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। নেচার বলেছে, বাংলাদেশে কয়েক সপ্তাহ ধরে চলা প্রাণঘাতী আন্দোলনের মুখে গত আগস্টে স্বৈরাচারী সরকারের পতন হয়। নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্ব দেওয়ার জন্য আমন্ত্রণ জানানোর দাবি ছিল এই বিপ্লবে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের। এ কাজ তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে নেচার বলেছে, বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্ব দিতে আমন্ত্রণ জানান। যারা তাকে চেনেন তারা বলেছেন, এটি ছিল ইউনূসের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ৬ দশকের কর্মজীবনে তিনি দারিদ্র্য বিমোচনের জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং সিস্টেম বুঝে সমস্যার সমাধান করা ইউনূসের কাজের মূল ভিত্তি। ডক্টর ইউনূসের সঙ্গে ৩০ বছরের বেশি সময় ধরে কাজ করে অ্যালেক্স কাউন্টস বলেন, তিনি ৮০-র কোঠায়, কিন্তু তার শারীরিক ও মানসিক স্বাস্থ্য উজ্জ্বল। তার সহানুভূতি রয়েছে এবং তিনি একজন চমৎকার যোগাযোগকারী। সেখানে উল্লেখ করা হয়েছে, ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় চট্টগ্রামে জন্ম হয় ডক্টর মুহাম্মদ ইউনূসের। ১৯৪৭ সালে ভারত ভাগের পর চট্টগ্রাম পূর্ব পাকিস্তানের অংশ হয়। ৬০-এর দশকে তিনি পড়াশোনার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। সেখানে তিনি পরিবেশ বিষয়ক অর্থনীতির অগ্রদূত নিকোলাস জর্জেস্কু রোগেনের তত্ত্বাবধানে পড়াশোনা করেন। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দেশে ফিরে আসেন ডক্টর মুহাম্মদ ইউনূস। নতুন দেশ গঠনের অবদান রাখার সংকল্প করেন তিনি। ডক্টর ইউনূসের সবচেয়ে বেশি পরিচিতি রয়েছে ক্ষুদ্র ঋণ নিয়ে তার উদ্ভাবনী কাজের জন্য, যার পরিমাণ প্রায়শই $১০০ বা তার চেয়ে কম হয়ে থাকে। ডক্টর ইউনূস দেখিয়েছেন যে সঠিক ব্যবস্থাপনা থাকলে ক্ষুদ্র ঋণ সমাজের সবচেয়ে দরিদ্র অংশের জীবন বদলে দিতে পারে। ডক্টর ইউনূস 1970-এর দশকের মাঝামাঝি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকাকালে পরীক্ষা করতে শুরু করেন যে ক্ষুদ্র ঋণ কিভাবে ফেরত পাওয়া যায় এবং ঋণ গ্রহীতারা কিভাবে এটি থেকে লাভবান হতে পারে। এরপর তিনি একটি মডেল তৈরি করেন, যেখানে নারীদের ঋণ দেওয়া হতো তাদের ব্যবসা উন্নত করার জন্য। প্রথম পরীক্ষায় সব ঋণ গ্রহীতাই তাদের ঋণ পরিশোধ করতে সক্ষম হন। 1983 সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। তার ক্ষুদ্র ঋণের ধারণা বিশ্বের বিভিন্ন স্থানে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, তবে অনেকে এর সমালোচনাও করেন।